কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। AritroAritriandMom আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি সোমা নতুন একটা ভিডিও শুরু করছি। দিনটা ঠিক শুরু হয়েছিল এভাবেই, সকালে একটা প্যাকেট হাতে নিয়ে দৌড়চ্ছি। বাচ্চারা উঠেছে কিন্তু ওদেরকে বসিয়ে দিয়ে এসেছি, ঘুমোচ্ছে, কেউ ঘুমোচ্ছে, কেউ উঠে বসছে। আর আমি কিছুই বলিনি, চুপি চুপি আস্তে করে বেরিয়ে এসেছি। যদি এখানে এসছি জানলে ফুল তুলতে, তাহলে ছেলে মেয়ে, মেয়ে তো পেছনে পেছনে দৌড়াবে। আর এখানে যেহেতু অনেক কুকুর টুকুর শুয়ে আছে, ওই জন্য এই যে ফুলের গাছেতে এসে আমি আবার একটু ফুল পরি হয়ে গেলাম। এই যে সেজে গুজে ছবি তুলছি, দেখেছেন তো, ফুলপরি হয়ে গেলাম। আর ছেলে এখনও ওঠেনি, মেয়ে বসে আছে। তাই যেহেতু শ্বশুরমশাই বাড়িতে নেই, ওই জন্য এই যে ফুল গাছে আমার কিছুক্ষণ এখানে সময় কাটে। সঙ্গে যখন পেছন সাইডে এসছি, সঙ্গে আরেকটাও কাজ করে নেব, সেটা হচ্ছে গিমা শাক। আজকে দুদিন ধরে শাশুড়ি মা বলছে একটু গিমা শাক এনে দেবে, বেসন দিয়ে বড়া খাবো বা চচ্চড়ি খাবো। আমি বললাম দাঁড়াও, আমি যখন সেপাশে যাবো তো একসঙ্গেই এনে দেবো। বারবার পেছন সাইডে গিয়ে, এখন অনেক ডগিরা এখানে বাসস্থান করেছে, তাই আমার মানে সেখানে যেতে ভয় লাগে, সবসময় যাই না। কারণ হনুমান কামড়ানোর পরে দেওরকে যেখানেই যাই না কেন একটু একটু মনের মধ্যে ভয় লাগে। তাই এই পাশে যখন এসছি, আলাদা একটা প্যাকেট নিয়ে তার মধ্যে অনেকটা যা গিমা আছে যেন সবটাই তুলে নিয়ে যাব ভাবছি, কুটে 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 ভরে ভরে। ফুলটা ফুল গাছেই ঝুলিয়ে দিয়েছি পুটলি। তারপরে হাতটা ধুয়ে নলকূপে, এইখানে জল আছে, হাতটা ধুয়ে তারপরে ফুলের প্যাকেটটা নিয়ে বাড়ি ফিরবো। দিনটা ছিল ঠিক রবিবারের ভিডিও এটা। আর আমি এসে দেখি একটা মেয়ে খুব বাবু হয়ে কালার নিয়ে বসে গেছে। বলেছি না কালারটা এনেছি দুদিনে, এখন খুব মনে আনন্দ, বসে যাবে সবসময়। আর একজন ঘুম থেকে উঠে মুড অফ, জানলার কাছে বসেই আছে, বইপত্র মেলে দিয়েছে তার বোন দুজনের, সে তার উঠে বসেই আছে। এই যে এবারে ডান্স শুরু হয়ে গেছে, ঠিক 9:30 নাগাদ ডান্স শুরু হয়ে গেছে। এবারে এ চললো এখন দুপুর 1:30 পর্যন্ত। ডান্সও করাতে থাকলাম, সঙ্গে সঙ্গে খাওয়াতেও থাকলাম। এই ঘুরতে ফিরতে দু চামচ মুখে গুঁজে দিতে হয়, না হলে বসে তো খাওয়া ধীর হয়। ওই যে তারপরে বসে গেলাম প্রধান কাজে। এটা তো তুলে তো নিয়ে এসেছি, শাশুড়ি মা ক্লান্ত হয়ে যাচ্ছে গিমা শাক বাছতে বাছতে, বলছে আমাকে একটু হেল্প করো তো, বেছে দাও তো। তারপরে ফট করে বসে গেলাম বিরিয়ানির থালায়। এটা ফট করে ভিডিওতে ফট করে, কিন্তু এই যে টাইমটা কিভাবে কেটেছে সেটা আমরাই জানি। এই আজকে বিরিয়ানি হয়েছে দুপুরে, রবিবার যেহেতু, আর শ্বশুরমশাই নেই, শাশুড়ি মায়ের জন্য মাছ করে দেওয়া হয়েছিল, আর আমাদের জন্য এই যে হয়েছে বিরিয়ানি। কটিমা সোনা আবুদের চিকেন হয়েছিল, তিন ভাই বোনের, তাদের চিকেন দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। এবারে আমাদের হয়েছে বিরিয়ানি, বিরিয়ানি থালা নিয়ে বসে গেছি আপনাদের সামনে। আমার শুধু বিরিয়ানি হলে আমার শুধু কাজ হয় মশলাগুলো ও আজকে বা আমি মশলা ম্যারিনেট করেছিলাম, ওই মেখে রেখেছিলাম, না হলে প্রতিদিন আমার যাই করে, যেহেতু ওর ছেলে পটি করেছিল ও চলে গেছিলো। আর আমার বিরিয়ানি হলে আমার কাজ হচ্ছে শুধু ভাতটা ঝরঝরে করে করে রাখার, আর হচ্ছে সব মশলাগুলো একটু রেডি করে দেওয়া। না হলে প্রসেসটা আমার যাই করে, যা দেওয়ার ও দুজন মিলেই তার করে। বিরিয়ানি হলে আমি আর ওখানে যাই না, আর বাদ বাকি সময় আলাদা কথা, কিন্তু বিরিয়ানি হলে আমি যাই না। আর এখন আমার বাড়িতে বিরিয়ানিটা হয়ে এতইটা ভালো লাগে যে আমাকে আর বাজারের বিরিয়ানি খেতে একটু এখন ভালো লাগে না। সত্যি কথা বলতে যেটা, বাজারের বিরিয়ানি খেতে আমার একটুও ভালো লাগে না। আমার বাড়ির বিরিয়ানি মনে হয় সবথেকে বেশি, সবথেকে উপরে সুন্দর টেস্ট হয়। যা দেওয়ার কেউই এখনও খেতে বসেনি, কিন্তু আমি বেড়ে নিয়ে বসে গেছি। প্রতিদিন ওদের বেড়ে দিয়ে তারপরে বসতাম, কারণ বিরিয়ানি হলে যেহেতু। তাহলে আজকে দেখলাম একজন স্নান করতে যাচ্ছেই না, কে তার বাচ্চাকে খাওয়াচ্ছে তো খাওয়াচ্ছে। বললাম আমার খুব খিদে পেয়েছে, আমি সকালে এক মুঠো শুধু ছোলা খেয়েছিলাম, বললাম আমার খুব খিদে পেয়েছে। আর ওরা তার, আমার দেওর তার চিকেন কষা অনেকটা খেয়ে নিয়েছে, আমার যাও তাই, ওই জন্য তাদের এখন চাহিদা নেই। আমি বললাম তোমাদের যখন দেরি আছে তাহলে আমিই খেয়ে নিই, তাই আমি বেড়ে প্রথমে বসে গেলাম। কটিমা আসলো একটু বিরিয়ানি দেখে হাতে নাড়াচাড়া করে ও আবার তার ওর টিভি দেখাতে ব্যস্ত হয়ে চলে গেল। আর আমি তার আপন মনে খেতে থাকলাম। ঘড়িতে প্রায় বেজে গেছিলো 2টো সেই সময়। আর বিরিয়ানিটা ভালোও হয়েছে আজকে, বুঝলেন। আর একটা পেঁয়াজ ছেলে এসে টেবিলের ধারে হাত বাড়াচ্ছে, দেখেছেন তো? ওর তার আবার পেঁয়াজ চাই, ও হলো পেঁয়াজ ছেলে, এই যে ছোটে। সে এসে থালা টালা যদি হাতে পায়, ওর হাত থেকে আবার থালা বের করতে তো মানে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে একবার যদি ওর হাতে পড়েন, কোনো কিছু থেকে যদি ধরে রেখেছে, ওইটা ছাড়ানো খুব মুশকিল, খুব টাফ, বুঝেছেন? এই যে আমার খেতে খেতে ওরাও দুজন এসে ঝপঝপ করে বেড়ে চপচপ করে খাওয়া শুরু করে দিয়েছে। দমাদম বিরিয়ানি পেলে চোখের সামনে আর কে ওয়েট করে বলুন। আগে আগে আমার যা থালায় সাজাবে, এখানে একটা লেবু রাখবে, ওখানে একটা শসা রাখবে। যেই নিজের বেবিটা হয়েছে ওইসব সাজানো গুছানো সব <laughs> চলে গেছে, নাহলে আগে আগে সাজিয়ে গুছিয়ে এখন ভাবে কখন খাবো, কখন ঘরের মধ্যে ঢুকবো বাচ্চা দেখা। আর আমার যার প্রায় দুটো খানিক পেঁয়াজ লেগেছে, বড় বড় পেঁয়াজ। ও পেঁয়াজ, ওর ছেলেও যেরকম পেঁয়াজ ভক্ত, আর ও হয়েছে। কেন লাইট জ্বালালে কেন ঠাকুরের কাছে এতক্ষণ থেকে?
সন্ধ্যা হয়ে যাক।
হ্যাঁ সন্ধ্যা হয়ে যাক, কিন্তু এখন থেকে লাইট জ্বালানোর কোনো দরকার নেই।
না।
হ্যাঁ সোনাবু, সাইডে ইটের উপরে দাঁড়াবে না তো, এই ইটগুলো হলো না সব থেকে সমস্যার কারণ।
তুমি লাইটটা।
সরে যাও, সরে যাও।
আবার লাইট অফ করতে বলেছি না, সুইচ বোর্ডে হাত দেবে না। তাহলে আসো, চলে আসো। সুইচ বোর্ডে হাত দিতে বারণ করেছি না তোমাকে?
তুমি একটু লাইটটা
এটার মধ্যে যদি একটা কোনার আঙুলও ঢুকে যায় আটকে যাবে, আমি বলে দিলাম বারবার।
তুমি একটু লাইট বন্ধ। কোথায় হাত দিতে গো ওটা?
হ্যাঁ, তুমি বললে শোনো না, বারবার সুইচ বোর্ডে হাত দাও না।
কোথায় হাত দিতে?
এখন ঠিক ঘড়িতে হলো বিকেল 5, 5:30।
কি করছো?
তারা খেলতে এসছে ছাদের উপর। কি দেখবো?
একটা ম্যাজিক।
ম্যাজিক দেখাবে।
এই তো,
কি ম্যাজিক দেখালে দেখি, আমি তো বুঝলাম না কিছু, আরেকবার দেখাও।
এই দেখো, এইরকম একটা ম্যাজিক করতে
হ্যাঁ, ও আচ্ছা, একটা গুটি পেয়েছে, নলের মধ্যে দিয়ে ভরে দিচ্ছে, দিয়ে বলছে কি ম্যাজিক দেখাচ্ছে।
দিয়ে।
যাই হোক, একটা তো কিছু দেখালো। বাবা, খুব ভালো হয়েছে কিন্তু ম্যাজিকটা। আর একটা অন্য কিছু ট্রাই করতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকের মতো ম্যাজিকটা ভালো হয়েছে।
হ্যাঁ, এই দেখো, এই দেখো মা,
হ্যাঁ, কি দেখবো? হ্যাঁ, ও আচ্ছা, এটাও ম্যাজিক।
হ্যাঁ, ছাতার মতন খোয়াচ্ছে এটা।
বাহ বাহ বাহ, ভালো হচ্ছে খুব। ও ছাতার মতো, ঠিক আছে। কবে এরা বড় হবে? ছোট থাকলে তো ভালো, কে না বলছে ছোট, প্রত্যেক বাবা মার কাছেই তার সন্তানরা ছোট, কিন্তু বড় হবে কি করবে, কিভাবে যে মানুষ করব আমি সেটাই শুধু ভাবি সব সময়।
একটা ম্যাজিক দেখো, একটা ম্যাজিক।
হ্যাঁ হ্যাঁ, দেখলেও এক একবার বেশি তো সারাদিন তো বকাঝকাতে সময় কেটে যায়, বেশি তো ঘুমালে আমি বসে বসে ভাবি আরো।
হ্যাঁ হ্যাঁ, ও এটা একটা ম্যাজিক, এটা একটা ম্যাজিক।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঘুমালে এখন তো আরো বেশি সব দেখতে সময় পাই না, এ কারণ এখন এডিট করতে করতেই তারা উঠে পড়ে, আবার কম সময় ঘুমোই দুপুরে। আর মাঝে মাঝে ভাবি যে সময় থাকে যেদিন আর ভিডিও দিতে ইচ্ছে করে না, এক একদিন তো বন্ধই করে দিই, সেদিন বসে বসে ভাবি যে কি করবে, বড় হবে কীরকম, মানুষ হবে কীরকম, সেটাই ভাবি।